আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে মাকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে বারডেমে। তো আগে যখন আমরা বাংলাদেশে ছিলাম তখন মাকে নিয়ে হচ্ছে বারডেমে দেখাতাম, তো এই জন্য বারডেমে চলে এসেছি। এর আগেও একবার দেখ দেখানো হয়েছে। তো আমরা হচ্ছে আগারগাঁ থেকে শাহবাগ পর্যন্ত মেট্রোতেই যাচ্ছি, যার কারণে হচ্ছে খুবই তাড়াতাড়ি যাওয়া হচ্ছে আর কি। না হলে দেখা যায় যে এমনিতে যদি মেট্রো ছাড়া যায় অনেক লেট হতো এবং একটা টেনশনও থাকতো যে ঠিকমতো যেতে পারবো কিনা, বা সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠতে হতো। বাট এখন আর সেইটার কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ। খুব সহজেই হচ্ছে মেট্রোতে আমরা চলে যেতে পারি যে জায়গায় যাওয়ার ইচ্ছা আর কি, যদি মানে মেট্রো যেই পর্যন্ত যায় সে জায়গায় আর কি। আর মেট্রোতে একবার উঠতে পারলে আর কোনো সমস্যা নেই। তো প্রত্যেকবার হচ্ছে আমরা এমনিতে দেখা যায় যে মেট্রোতে উঠে যেটা পাই সেটাই, কিন্তু এবার মাকে নিয়ে হচ্ছে মহিলা যে সাইড রয়েছে ওইটাই হচ্ছে উঠলাম। তো তারপরে হচ্ছে অনেকগুলো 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 টেস্ট করানো হলো, লাস্টে হচ্ছে ইসিজি ছিল ওইটা করিয়ে এরপরে হচ্ছে আমরা চলে আসতেছি আবারও বাসায়। তো এবার মার অনেকগুলো টেস্ট করানো হয়েছে, কারণ ডাক্তার আগেই বলে দিয়েছে যে এবার অনেকগুলো টেস্ট করানো হবে। তো তারপরে হচ্ছে আবারও মেট্রোতে যাচ্ছি, আর মানে কোনো তাড়াহুড়াই নেই, মেট্রোতে উঠলেই হচ্ছে খুব সহজে বাসায় চলে যেতে পারবো পাঁচ ছয় মিনিটের মধ্যে, এমন একটা ব্যাপার। তো আবারও একটু হেঁটে তারপর হচ্ছে মহিলারা যে সাইডে যায় ওই সাইডে চলে আসলাম, কারণ হচ্ছে এইদিকে একটু ভিড় কম থাকে আর কি। তো তারপরে মেট্রোতে ওঠার আগে আমি একটু ভিডিও করছিলাম যে মেট্রোর যে লাইনটা সেটা দেখাচ্ছিলাম। তো তারপরে আমরা হচ্ছে মেট্রোতে উঠে গিয়েছি, আর মেট্রোতে ওঠার পরে খুবই সুন্দর দৃশ্য দেখা গিয়েছে এদিক দিয়ে। মানে আমি তো অবাক যে আসলেই এত ভালো লাগছিল। জানি না ভিডিওতে কতটুকু বোঝা গিয়েছে, বাট এমনিতে নর্মালি দেখতে খুবই ভালো লাগছিল। আর মেট্রোটা অনেক ফাঁকা ছিল, যার কারণে হচ্ছে আমি ভিডিও করতে পারছিলাম। দেখতেই পাচ্ছেন যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরপরে হচ্ছে আমরা মানে এক এক স্টপে স্টপে থামে, আর আমরা যেহেতু শাহবাগ থেকে উঠেছি তাই আরও তাড়াতাড়ি হচ্ছে চলে আসতে পারবো। ইউসিসি দেখা যাচ্ছে, যে জায়গায় হচ্ছে ঈশিতাপু কোচিং করতো আর কি।
তারপরে আবারও রিক্সা উঠে গেলাম আমি আর মা আগারগাঁ থেকে হচ্ছে তালতলা বাজারে যাওয়ার জন্য। আমরা যে জায়গায় থাকি আর কি, ওই জায়গায় মেট্রো থেকে মানে একটু দূরে আর কি। চাইলে হেঁটেও যাওয়া যায়, বাট হেঁটে কে যায় রোজা রেখে, তো এই জন্য হচ্ছে গাড়িতে হচ্ছে চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।